যখন বের হয়েছে কিছু নিয়ে বের হয়েছে, কিছু নিতে দেয় নাই। আয়াসের ফিটাটা যখন নিতে নিছে তখনই বলছে, এই ফিটার কি তোর বাবা কিনে দিছে?
হ্যাঁ।
এই তো যাবি, তৃষা বলছে তো বাবার বাড়িতে যাবি, তোর বাপে কিন না, তারপরে খাওয়াইবো তোর পোলারে।
ছি ছি ছি।
আমার টাকা কিনা এগুলো বিনা একটাও।
এ।
জামা পরাই দিনছে, জামাটা টান টান দিয়ে নিয়ে আসিয়ে ফালাই দিছে ফ্লোরের মধ্যে। কিন্তু এক কাপড়ে বের হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরশ খান মুক্তার একটি অডিও ক্লিপ পাবলিশ করে, সেখানে মুক্তা এই কথাগুলো বলছিল। তৃষা আজকে একটি ভিডিওতে বলেছে যে আখির ড্রেসগুলো তৃষা নাকি আলিশার জন্য রেখে দিয়েছে। তার কারণ হচ্ছে আলিশাকে তার ছোট আম্মু প্রচণ্ড ভালোবাসতো, তাই ছোট আম্মুর ভালোবাসার স্মৃতি হিসেবে ছোট আম্মুর ড্রেসগুলো রেখে দিয়েছে, আলিশা বড় হলে পরবে। ভাই রে ভাই, কি অভিনয়! যে আলিশাকে তার ছোট আম্মু ভালোবাসতো, ছোট আম্মুর স্মৃতি রেখে দিয়েছে, কবে আলিশা বড় হবে তারপর পরবে। এটা কোনো কথা? আসুন আমরা ভিডিওটি দেখে আসি।
এটাই। এই কেচে এনে দাও আমার কেচে। দেখো এই যে বিক্রি করা জিনিস ফেরত দিছে তো, এই জন্য এটা প্যাকেট করা, দেখছো? এই যে দেখো বিক্রি করা জিনিস যেভাবে রাখছিলাম সবগুলো একদম সেভাবেই আছে। এই যে দেখো, এই এখানে জাস্ট পার্টি ড্রেস যেগুলো সেগুলা, বাট এখানে তোমরা নর্মাল কোনো জামা দেখবা না। নর্মাল ওই ওই কার্টুনে আছে কয়েকটা, বাকিগুলো আমি মুক্তারই দিছি। আয়েশার আম্মুর যে দামি একটা হচ্ছে ফ্রক ছিল যেটা সাত হাজার টাকায় কিনে দিছিলাম, সে ওর জেদের জন্য বাচ্চাদের, সেটা মুক্তার মেয়েকে দিছি। ওরকম ফ্লাপি আখির যতগুলা গাউন সবগুলা হচ্ছে মুক্তার মেয়ে মাওয়া মাওয়াকে দিছি, ঠিক আছে। গ্যারেজে সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে, ষাটটা বস্তাও নিয়ে গেছে, ষাটটা বস্তাও কি নিছে। ম্যাক্সিমাম জিনিস আমি রেখে দিছি আলিশার জন্য। আমি এগুলো সব মানুষকে দিয়ে দিতে চাইছি, বাট এগুলো অনেক দামি দামি ড্রেস, আমার টাকার ড্রেস, টাকাগুলো এখনো আমি দিচ্ছি, আমার টাকার কেনা ড্রেস এগুলা। এগুলো আমি আমার মেয়ের জন্য রেখে দিচ্ছি। কেন? কারণ এগুলো ওর ছোট আম্মুর। আলিশাকে ওর ছোট আম্মু যথেষ্ট ভালোবাসতো, এখনো বাসে, এখনো বাসে। আলিশার ভিডিও সে দেখে, আমি জানি। তো এগুলো সব আলিশা যখন বড় হবে ইনশাল্লাহ, আমি যদি বেঁচে থাকি আমি ওকে পড়াবো, আমি মরে গেলেও আমি সবাইকে বলে যাবো এগুলো যাতে আলিশাকে পড়ায়, কারণ এগুলো ওর ছোট আম্মুর ড্রেস। আর ড্রেসগুলো আমার অনেক কষ্টের টাকার, এক অনেক শখ শখের এগুলো আমার, বলতে পারো যে আমরা দুইজন সেম সেম পরছি, সেম সেম কিনছি। এখানে অনেকগুলো আমার পছন্দ কেনা, অনেকগুলো ওর পছন্দ কেনা তাকে দিয়ে দিছি। মুক্তা নিজে পরছে, ওর বোনদের জন্য নিছে, ওর মেয়ের জন্য নিছে, বোনের মেয়েদের জন্য নিছে। এখন নিয়ে তাদের দিছে কিনা সেটা আমি জানি না। ইভেন আখির প্রত্যেকটা জুতাও মুক্তা নিয়ে গেছে, যেগুলো আমি মুক্তাকে দিছি, কারণ আমি এগুলো রেখে কি করবো। আলি এগুলো যখন আমি আমি প্যাকেট করছি তখন আমার একটা আশা ছিল, আমি যতই মুখে বলি না কেন যে আর আসবে না, যে ও আসবে, যার জন্য আমি এত যত্ন করে রেখে দিয়েছিলাম। এটা।
তৃষা এখানে বলতেছে আখির দামি কাপড়গুলো আলিশার জন্য রেখে দিচ্ছে, আলিশা বড় হলে পরবে, কারণ এগুলো আলিশার ছোট আম্মুর কাপড়, তার স্মৃতি, তাই আলিশার জন্য রেখে দিয়েছে, আলিশা বড় হলে পরবে। ভাবা যায় কত ভালোবাসা। তৃষা বিশ্বাস করে আখি আলিশার ভিডিও দেখে, কারণ আখি আলিশাকে প্রচন্ড ভালোবাসতো। আবার বলছে এগুলো আমার টাকার কেনা ড্রেস, তাই আমার মেয়ের জন্য রেখে দিছি। তাহলে কোনটা বিশ্বাসযোগ্য? আলিশা ছোট আম্মুর ড্রেস তাই স্মৃতি হিসেবে আলিশার জন্য রাখছে, নাকি তৃষা টাকার ড্রেস তাই রাখছে? এক মুখে কয় রকমের কথা। মুক্তার কথায় কিন্তু এটা ক্লিয়ার ছিল আখি এক কাপড়ে বের হয়েছে, তখনও সে খোঁটা দিয়েছিল এবং কিছু নিতে দেয়নি, কারণ তখনও তৃষা বলেছিল এগুলো আমার টাকার কেনা। আরে ভাই, আখিরও তো ভিডিও ছিল, সেই টাকার ইনকাম গেল কোথায়? বাদ দিলাম সে কথা। এই যে মুক্তাও তার মেয়েকে মানলাম তৃষা ড্রেস দান করেছে, তৃষার নিজের মুখের কথা, সাত বস্তা নিয়ে গেছে মুক্তা, সবই আখির ড্রেস। আখির ড্রেস মুক্তাকে কেন দান করা হলো? আখি কেন নিতে পারলো না বা কেন দিল না? তার মানে এখানে তো তৃষার টাকার কেনা, তাই সে দান করেছে, তাই আখিকে দেয়নি। ভিউয়ার্স, তৃষা ও আহাদ প্রচণ্ড রকমের নাটকবাজ, এটা এতদিনে আমরা সবাই বুঝতে পেরেছি, তার অনেক প্রমাণ মিডিয়াতে আছে। তাই আমরা সবাই জানি তৃষা ও আখি সেম ড্রেস পরতো, তাই এটা বলাই যায় এখানে যে ড্রেসগুলো সবই তৃষার, আর মুক্তার কথা অনুযায়ী আখিরগুলো বিক্রি করে দিয়েছে। আর যদি আখির ড্রেস থাকে প্রতিটা ড্রেস ডাবল দেখাতে হবে, মানে দুইজনেরটাই দেখাতে হবে। আরেকটা কথা, যদি আখির প্রতি তার এত ভালোবাসা থাকে যে আলিশার ছোট আম্মু স্মৃতি তাই যত্ন করে আলিশার জন্য রেখে দিয়েছে, তাহলে রাখার সময় বা মুক্তা বলার আগে কেন বলল না, মুক্তা বলার পরে কেন বলল? আবার বারবার বলছে আমার টাকার কেনা। আখির যাওয়ার সময় এই কথা বলে তাকে কিন্তু নিতে দেয়নি, এই কথাগুলোই তার প্রমাণ। আবার এটাও বলছে যখন প্যাকেটগুলো করে তখন নাকি তার আশা ছিল, তার মনে মনে আশা ছিল যে আখি ফিরে আসবে। তার মানে হচ্ছে আখি ফিরে আসবে, আখির কোনো যাওয়ার জায়গা নাই। যদি তাই হতো তাহলে আখিকে যাবার সময় কেন এক কাপড়ে যেতে হলো? তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।